নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। কোথাও যেন একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। শাসকের ভাইপো তিনি বলছেন এনকাউন্টার, এনকাউন্টার করে মেরে দেওয়া হোক, আর ঠিক তার বিপরীতে আছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার শরীর খারাপ হয়ে যাওয়া এবং আজকে শুনানি না হওয়া, এই দুটোর মধ্যে কিন্তু কোথায় যেন একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। কোথাও যেন একটা সুতো দিয়ে যেন গাঁথা আছে এই দুটো জায়গায়, এবং সেই গাঁথা জায়গাটাই আমরা খোঁজার চেষ্টা করছি। দর্শক, আজকে আপনাদের সামনে সেই সংবাদটি তুলে ধরব। দেখুন, যখন প্রথম গত 8 তারিখে আর জি কর কাণ্ড ঘটল, 9 তারিখ থেকে যে শোরগোল শুরু হলো, তার পরে পরে পিসির ভাইপো অভিষেক ব্যানার্জি তিনি প্রথম যে বাক্যটি ব্যয় করলেন, বললেন যে এই সমস্ত যারা যে এই কাজটা করেছে, যে যারা নয় যে এই কাজটা করেছে, মানে সঞ্জয়কে আইডেন্টিটি করা হলো এবং তাকে এনকাউন্টার করে দেওয়া হোক, এই ধরনের শব্দ তিনি কিন্তু ব্যয় করলেন। সঞ্জয়কে গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। মমতা ব্যানার্জি কি বললেন? যে আমরা ফাঁসি চাই, যে এই ধর্ষণ আর তারপরে যা মানে মেরে যেভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করে যেভাবে খুন করা হয়েছে, এই ধরনের ঘটনার জন্য আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাইবো কোর্টে। দেখুন, দুটো সূত্র বেরোলো, এক হচ্ছে এনকাউন্টার, দ্বিতীয় হচ্ছে ফাঁসি চাইবো। মানে একজনকে পেয়েছি যাকে বলির বাখরা করে তাকে মেরে দাও, তাহলে তার মুখ থেকে আর কোনো কথা বাইরে বেরোবে না। সুতরাং প্রশাসন, রাজ্য সরকার, ভাইপো সবাই নিশ্চিন্তে থাকতে পারবে। এরপরের ঘটনা কি? এরপরে এবং আগে দেখুন আর জি কর কাণ্ড নিয়ে যেটা ঘটলো, একের পর এক চাদর পরিবর্তন, একের পর এক যে ঘরে ঘটনাটা ঘটলো, সেমিনার রুমের পাঁচিল ভেঙে দেওয়া, তারপর 3 ঘন্টা ধরে বাড়ির লোককে বসিয়ে রাখা, তারা হাতে পায়ে ধরলেন কিন্তু তারা তাদের মেয়েকে দেখতে পেলেন না 3 ঘন্টা ধরে। তারপর যখন ডাকা হলো সঙ্গে সঙ্গে ময়না তদন্ত করে তাকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাওয়া গেল হলো শ্মশানে। শ্মশানে নিয়ে যাওয়ার পর কোন রকম চিন্তা ভাবনা না করিয়ে তাকে ফ্রিতে তার দাহ করিয়ে দেওয়া হলো। এবং এই যে পুরো ঘটনাটা ঘটলো, এই ঘটনা চলাকালীন বাইরের ফোন, মানে দেশের বাইরের কোনো একটা সিম থেকে বারবার করে বিভিন্ন কর্তৃপক্ষের কাছে ফোন এসছিল এবং সেই ফোন থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে, অনেকে মনে করছেন যে এই ফোনটা পশ্চিমবঙ্গ সরকারের একেবারে কাছের কেউ, যার নামে এই ফোনের সিমটা আছে। দর্শক, এটা কিন্তু সবটাই একটা তদন্তের মধ্যে আছে, ভাবনা চিন্তার মধ্যে আছে। এবং এই যে তদন্ত এগোচ্ছে, এই তদন্ত এগোতে এগোতে আমরা যেটা দেখলাম যে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্ট থেকে হাইজ্যাক করে মামলাটাকে নিয়ে নিল। নেওয়ার পরে প্রথম একটা বড় স্টেপ দিলেন কি, যে রাজ্যে যে সমস্ত মানুষরা আন্দোলন করবেন তাদের বিরুদ্ধে কোনো রকম পুলিশি পদক্ষেপ নেওয়া যাবে না। শান্তিপূর্ণ আন্দোলনের পেছনে, শান্তিপূর্ণ আন্দোলনের বিরুদ্ধে কোন রকম পুলিশি পদক্ষেপ নেওয়া যাবে না। আর কি করলো, আর্জি করে একেবারে সেন্ট্রাল ফোর্স দিয়ে দেওয়া হলো, সেখানে মহিলা পুলিশ এবং পুরুষ পুলিশ দু ধরনের পুলিশকেই কিন্তু মোতায়েন করা হলো, সেন্ট্রাল পুলিশ। তাতে কি হলো, সাধারণ মানুষের বিশ্বাস সুপ্রিম কোর্টের ওপর অনেকটা বেড়ে গেছিল। কিন্তু সুপ্রিম কোর্ট দেখুন কি সুন্দর খেলাটা খেললো। খেলাটা খেললো এইভাবে যে ঠিক 5 তারিখ প্রধান বিচারপতির শরীর খারাপ হয়ে গেল। প্রধান বিচারপতির শরীর খারাপ হয়ে গেল, তিনি বলে দিলেন যে তিনি কোর্টে আসতে পারবেন না, তাই এই মামলা পিছিয়ে যাচ্ছে। তার মানে কি? তার মানে আরো 5-6 দিন সময় দিয়ে দেওয়া হলো যারা এই তদন্তের গতিকে ঘোরাতে চাইছে, তদন্তের মোড়কে ঘোরাতে চাইছে, যারা চাইছে না প্রকৃত দোষী সাজা পাক, তারা কিন্তু আরো 5 থেকে 6 দিন 7 দিন সময় পেয়ে গেল।
আচ্ছা, একটা জিনিস এখানে আমাদের সব থেকে বড় প্রশ্ন মাথার মধ্যে জাগছে দর্শক, যেটা হচ্ছে যে বিচারপতি, প্রধান বিচারপতির এমন কি শরীর খারাপ হলো যে তিনি কোর্টে আসতে পারলেন না, যেখানে সারা ভারতবর্ষের মানুষ সুপ্রিম কোর্টের দিকে চেয়েছিল আজকে যে 5 তারিখে এই মামলার প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে শুনানি হবে। তারা প্রত্যেকে আশা করেছিল কিছু না কিছু একটা হবে, কিন্তু প্রধান বিচারপতি এমন চাপ তৈরি হলো, খেলার সময় তৈরি করার জন্য তিনি কি করলেন, 5 থেকে 6 দিন ছুটি নিয়ে নিলেন, বললেন যে আমার শরীর খারাপ হয়েছে। তাহলে অনেকগুলো প্রশ্ন জেগে যায়। এই প্রশ্নগুলো জেগে যায় যে যিনি বিচার করবেন তিনি যদি এইভাবে তারিখের পর তারিখ নেন, যারা অপরাধী তারা তো আরো তারিখের পর তারিখ নেবেন, দিনের পর দিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। যে জিনিসটা আমরা ভারতবর্ষে দেখতে পাই, গণতন্ত্রের নামে একটা ছেলে খেলা, আইনি পরিধিকে নিয়ে, আইনটাকে নিয়ে একটা ছেলে খেলা করা হয়। এবং এই ছেলে খেলার সূত্র কিন্তু প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যাদের কাছে পয়সা আছে, যারা আইনি মাথার মধ্যে বসে আছেন, যারা বিচারপতি, যারা বিচারপতিগণ, এরা কিন্তু প্রথম শুরু করেন এই কাজটা। সুতরাং যে মন্দিরে ঠাকুরই থাকে না, যে মন্দিরে দৈত্যের রমরমা প্রচুর, সেই মন্দিরের আসল বিচার হবে কোথা থেকে? সেই কারণেই কিন্তু কলকাতায় যখন প্রধান বিচারপতি এসেছিলেন, তিনি মমতা ব্যানার্জির সাথে একান্তে সাক্ষাৎ করে গেছেন। তারপর শুধু সাক্ষাৎ নয়, তিনি এই বাক্যটাও ব্যয় করে গেছেন, তিনি বলেছেন যে বিচারপতিরা দেবতা নন। তার মানে কি? তার মানে বিচারপতিরা অন্যায় করতে পারে। সত্যিই তো তাই। ভারতবর্ষের নিরিখে যদি আমরা দেখি এবং বাংলার যদি নিরিখে দেখি, সারদা মামলা থেকে একটা মামলাতেও কেউ এখনো পর্যন্ত কারোর বিরুদ্ধে সাজা ঘোষণা হলো না, শুধু তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে। কতদিন সময় লাগতে পারে একটা বিচার করার জন্য? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ তুলছে। এবং সেই জায়গা থেকে দর্শক, আমাদের যেটা মনে হচ্ছে যে প্রধান বিচারপতি কি তাহলে দেখাবেন যে তার কিরকম গুরুতর অসুস্থ তিনি হয়েছেন, যার জন্য তিনি কোর্টে বসতে পারবেন না, তার কোনো সার্টিফিকেট। তিনি অসুস্থ, কিন্তু কি ধরনের অসুস্থ হয়েছেন যে তিনি কোর্টে বসতে পারবেন না? এত বড় একটা গুরুত্বপূর্ণ মামলা যেখানে বাংলার 10 কোটি মানুষ তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের দিকে, শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষের মানুষ, পৃথিবীর বহু দেশ তাকিয়েছিল সুপ্রিম কোর্টের দিকে। তাহলে তাকে তো ওইটা জাস্টিফিকেশন দিতে হবে যে তার কি এমন শরীর খারাপ হয়েছিল যে তিনি আজকে কোর্টে বসতে পারলেন না, যার জন্য মামলা পিছিয়ে গেল।
এই প্রশ্ন আমরা তুলছি দর্শক। জানি আমরা সুপ্রিম কোর্টের বিরুদ্ধে আমাদের কোনো কিছু বলার থাকে না, কারণ ভারতবর্ষের সর্বোচ্চ আইন যেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। কিন্তু আমরা মনে করি, সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আমরা মনে করি যে সুপ্রিম কোর্টের বিরুদ্ধেও আমরা আলোচনা করতে পারি, কথা বলতে পারি, যদি সেই কথাটা যুক্তিযুক্ত হয়। কারণ ভারতবর্ষে গণতন্ত্র রাষ্ট্রে এই অধিকারটুকু দিয়েছে যে যিনি ভুল করবেন বা যিনি অন্যায় করবেন তার বিরুদ্ধে সমালোচনা হতে পারে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অসুস্থতা কতটা গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু তাকে সাধারণ মানুষের সামনে তুলে ধরা উচিত। তা না হলে তিনি যে বাক্য ব্যয়টা করে গেছিলেন যে কোর্টে ভগবান থাকে না, মানুষই থাকে, কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে কোর্টে ভগবান তো থাকে না, সে তো ঠিক কথাই, মানুষও থাকে না, সেখানে থাকে হচ্ছে কতগুলো দৈত্য, যারা সাধারণ মানুষের ক্ষতি ছাড়া কিছু চান না। কিন্তু গণতন্ত্র রাষ্ট্রে কি এটা নিয়ম? গণতন্ত্রের রাষ্ট্রে চতুর্থ স্তম্ভ হচ্ছে কোর্ট, যে কোর্টের মাধ্যমে সাধারণ মানুষ চায় বিচার, সেই বিচারটাই যদি প্রহসনে পরিণত করেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, তাহলে এর থেকে বড় দুঃখের আর কি হতে পারে? তাই সবার আগে সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আমরা জানতে চাই যে প্রধান বিচারপতির কোন শরীর খারাপটা হয়েছেন যার জন্য তিনি কোর্টে বসতে পারবেন না, এবং কতটা শরীর খারাপ হয়েছে যে তিনি কোর্টে বসলে তার হয়তো অসুস্থতা আরো বেড়ে যেতে পারে বা আরো অসুবিধা হয়ে যেতে পারে, তার কোনো সার্টিফিকেট কি তিনি তুলে ধরবেন? আর তা না হলে বুঝতে হবে দর্শক যে কোথাও এবির সাথে প্রধান বিচারপতির একটা যোগসূত্র আছে, যে কারণে এবি চাইছে এনকাউন্টারে গুলি করে দিতে, এমবি চাইছে ফাঁসি ঝুলিয়ে দাও, একজন ধরা পড়েছে তাকে ফাঁসি দিয়ে দাও, আর প্রধান বিচারপতি চাইছে বিচারটাকে ডিলে করে দাও। তাহলে কি হবে? তিনটে জিনিসই কিন্তু একটা সূত্রে গেঁথে গেল, এবং এটা পুরো একটা সূত্র ধরে আছে। আমরা একটি বিশেষ সূত্র থেকে জানতে পেরেছি দর্শক, কেউ কেউ বলছেন, একটি বিশেষ সূত্র থেকে কেউ কেউ বলছেন যে মমতা ব্যানার্জি সোনিয়া গান্ধীর সাথে কথাবার্তা বলে কিছু একটা রফা করতে চাইছেন প্রধান বিচারপতির সাথে। আবার কেউ কেউ এটাও বলছেন যে প্রধানমন্ত্রী এবং অমিত শাহর সাথে রফা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধান বিচারপতির সাথে কিছু একটা রফা করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, দেখুন দুপক্ষ এক পক্ষ আরেক পক্ষকে বলছেন, কিন্তু কিছু তো একটা হচ্ছে, এটা তো পরিষ্কার। তা না হলে এমন কোন রোগ হয়েছে যে রোগের জন্য একটা মানুষ এত বড় একটা দায়িত্বপূর্ণ বিচারের যে সময়, সেই সময়টাকে তিনি দিলেন না, তাকে সেই জাস্টিফিকেশন দিতে হবে। এবং তিনি যদি না দেন তাহলে এটা ধরে নেওয়া যেতেই পারে এবির সাথে প্রধান বিচারপতির কিছু একটা সুতো আছে। আর যদি এই সুতোটা থাকে দর্শক, বাংলার মানুষ কিন্তু শপথ গ্রহণ করে ফেলেছে। গতকাল রাতে কয়েক লক্ষ লোক কিন্তু বাংলার মানুষ যারা রাস্তায় নেমেছিল, তারা কিন্তু মোমবাতির শিখা জ্বালিয়ে তারা কিন্তু একটাই শপথ নিয়েছেন যে বিচার চাই, সঠিক বিচার। সুতরাং এই যে সুতো, এই যে সুতোর একটা কোথায় যেন একটা রেখা দেখা যাচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এ, সেই রেখা কিন্তু চুরমার হয়ে যাবে, চুরমার করে দেবে বাংলার এই আন্দোলন। অনেক বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের তারা বলছেন যে বেশি দিন এসব আন্দোলন চলে না, কয়েকদিন করবে, কিছুদিন করবে। দেখেছেন না কত রকমের তো আন্দোলন হয়েছে এই বাংলাতে, কত কিছুই হয়েছে, কিন্তু সব চুপচাপ হয়ে যায়। কারণ এগুলো সব হচ্ছে শিক্ষিত সমাজ করছে। যারা পড়াশোনা জানে না, যারা বোঝে না, তারা নাকি এই আন্দোলনে সামিল হচ্ছেন না, বিশেষ করে গ্রামের সাধারণ মানুষজন। কিন্তু আমরা বলছি, যারা এটা ভাবছেন, যে কলকাতা হাইকোর্টের আইনজীবীরা ভাবছেন, যে শাসকরা ভাবছেন, যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ভাবছেন, যারা ভাবছেন, তারা কিন্তু ভুল ভাবছেন। তাদের এই ভুল অচিরেই বেরিয়ে আসবে। এবং যে যোগসূত্র দেখা যাচ্ছে, এই যোগসূত্র যদি সত্যি সত্যি হয়, তাহলে কিন্তু ভেঙে চুরমার করে দেবে বাংলার মানুষ। সেই দিন কিন্তু ভারতবর্ষ বুঝবে যে বাংলা যা পারে, ভারতবর্ষের সাধারণ মানুষ আগামী 10 বছরেও সেটা পারে না। সেই জিনিস কিন্তু হতে চলেছে বাংলায়। আমরা এর আগে বলেছিলাম যে মমতা ব্যানার্জি চেষ্টা করবেন জায়গায় জায়গায় আগুন জ্বালাতে, কিন্তু এইখানে একটাই সুখবর যে বাংলার মানুষ কিন্তু সেই আগুনের থেকে অনেক দূরে আছেন। কারণ কোন রাজনৈতিক নেতা নেত্রীকে কিন্তু তারা ঘেঁষতে দিচ্ছেন না এই আন্দোলনের সাথে। আসো, আন্দোলন করো, পতাকার নিচে নয়, সাধারণ মানুষ হিসাবে আসো, কোনো নেতা হিসেবে নয়, কোনো অভিনেত্রী হিসাবে নয়, অভিনেতা হিসেবে নয়। যারা আসতে পারবে না তাদেরকে একটাই স্লোগান হবে, গো ব্যাক। মানতে পারলে মানুন, না মানতে পারলে না মানুন, কিচ্ছু যায় আসে না। 10 কোটি মানুষের মধ্যে 1 লক্ষ মানুষ এরকম থাকবে, কিন্তু বাকি 9 কোটি 90 লক্ষ মানুষ কিন্তু তারা কিন্তু সবাই সামনের সারিতে চলে এসছে। গত 14 তারিখের একটা ক্যালকুলেশন বলছি দর্শক, 10 কোটি মানুষের মধ্যে 1 কোটি মানুষ রাস্তায় নেমেছিল।
বুঝতে পারছেন যে এই আন্দোলনের তীব্রতা কতটা, এবং সেই কারণেই কিন্তু এই সুতোটা দেখা যাচ্ছে, সূত্র। এবং এটা শুধু এমনি এমনি নয়, আর জি কর থেকে প্রচুর দুর্নীতি আছে। আরজি করে বসে প্রচুর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করত একটা গোষ্ঠী। সেই গোষ্ঠীর মাথা কে? সেই গোষ্ঠীর কে মাথা? আর কার ফোন আসছিল সেই দিনকে? এটা যদি একটু ক্লু বেরিয়ে যায় তাহলেই কিন্তু সূত্রটা মিলে যাবে, যে সূত্রটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।